ওটা কোনো কাজের না টাকাটা।
ঠিক আছে, চার হাজার চেয়েছিল, আমি আড়াই হাজার মজা করছিলাম, চার হাজার দিয়ে দিলাম, এক টাকা বাড়িয়ে দিলাম।
বল আরো এক টাকা বাড়িয়ে দিলাম।
মন বড় তো ভাই, কি করবো বল।
আমার ব্লাউজ এখানে কাল থেকে শুধু শুকোচ্ছে, যে কটা ব্লাউজ ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে।
আচ্ছা করো।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী আর নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তোমরা তো অলরেডি আমার এই বন্ধুর বিবাহ পর্ব দেখেই নিয়েছো। আজকে ছিল বধূবরণ পর্ব। তো আমরা তো চলে এসেছিলাম আগের দিন, তোমাদের দেখতেই পেলে রাতের বেলা। তো পরের দিন কিন্তু আবার চলে গেছিলাম সন্ধ্যাবেলা, যখন ওরা বাড়িতে ফিরেছিল। তো গিয়ে দেখি অলরেডি সবাই কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
উল্টা নিচ্ছ কেন?
আরে দিচ্ছি দিচ্ছি,
দিয়ে দেবে।
ভাই আমার সব টাকাই আমাদেরই এদের কাছে রয়েছে, কেউ ওয়ালেট দিয়ে আমি তাহলে দিচ্ছি।
ওয়ালেট তোর কাছে, অনলাইন ওয়ালেট তোর কাছে, ঋতিকটা তোমার কাছে।
অনলাইন অনলাইন ওয়ালেট না আরে ঠিক আছে, চার হাজার চেয়েছিল, আমি আড়াই হাজার মজা করছিলাম, চার হাজার দিয়ে দিলাম,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পরে চেঞ্জ করে ওটা কোনো কাজের না টাকাটা।
বল আরো এক টাকা বাড়িয়ে দিলাম।
এক টাকা বাড়িয়ে দিলাম।
হ্যাঁ।
মন বড় তো ভাই, কি করবো বল।
সব মজার পর কিন্তু ছিল গৃহপ্রবেশের পালা, তো সেটাও হয়ে গেছিলো। ওর পর না ওর ননদ একটা খুব সুন্দর গিফট দিয়েছিল, দেখো তোমরা।
জামাইবাবুর সাথে পরিচয় হয় না। তুমি তুমি তো দিতে পারো।
পরিচয় পর্ব।
হ্যাঁ বলো।
দেখি ছোট এসছে।
হ্যালো, আচ্ছা আচ্ছা যাচ্ছি। হুম হুম, এটা খুব ভালো জিনিস।
একে তো অনেক গিফট দিয়েছে, কিন্তু ওর ননদ ছোট হয়েও এত সুন্দর যে বৌদির জন্য একটা পায়ের আংটি কিনেছে, তো ভীষণ সুন্দর হয়েছে। আর এদিকে দেখো পরের দিন ছিল বউ ভাত, মানে এটা ঘরোয়া নিয়মে হয়েছে আর কি। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখতেই পেলে তোমরা। বিয়ে হয়েছিল বৃহস্পতিবারে, কিন্তু রিসেপশনটা একদিন পিছিয়ে রোববার করেছিল সবার সুবিধার জন্য। আর ওদিকে দেখো আমরা বাড়িতে আমার ভাইজিরা এসেছিলো, তো ওদের নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরু ঘুরু করতে, আমি আর ওদের পিসান মিলে। তো এরপরে চলে গেছিলাম রিসেপশনের দিন দুপুরবেলা, গিয়ে দেখি ভবন টবন অলরেডি সাজানো হয়ে গেছে। তো আমাদের দিন দুপুরবেলা নেমন্তন্ন ছিল ওখানে, তো ওখানে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর চলে গেছিলাম সোজা রেডি হয়ে রাতের বেলা অনুষ্ঠানে। গিয়ে দেখি ভবনটা যখন আলোয় জ্বালিয়ে দিয়েছে এত সুন্দর লাগছে। আর আমরা একটু লেটই হয়ে গেছিলাম, আমার ভাইজিরা যে তোমাদের বাড়িতে এসেছিলো। আর ওইদিকে গিয়ে দেখি এত সুন্দর করে তত্ত্বগুলো সাজিয়ে এনেছে, মানে মেয়ের বাড়ির থেকে কি সুন্দর করে দেখো। আগের দিনে তোমাদের দেখিয়েছিলাম ছেলের বাড়ির তত্ত্ব, আজকে মেয়ের বাড়ির তত্ত্বও দেখিয়ে দিলাম। তো আমাদের যেতে যেতে লেট হয়ে গেছিলো, তো গিয়ে দেখি অলরেডি কিন্তু সবাই ফটো তুলছে। আমরা গিয়ে আর চান্স পেলাম না, তো ভাবলাম সবার তোলা হয়ে যাক পরে তুলবো। ওইদিকে কিন্তু ততক্ষণে সব দিকটা একটু ঘুরে ফিরে দেখে সবার সাথে একটু গল্প গুজব করে নিই।
তো এরপরে দেখো আমরা সুযোগ পেয়ে গেছিলাম, তো একে একে সবাই ছবি তুলছিলাম। এই যে এটা ছিল ছেলের মা, কি সুন্দর লাগছে, আর আমি আমার বর। আর এরপরে ওদের সাথেও ছবি তুলে নিলাম। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল আমাদের ফুল গ্রুপ, আগের দিনও তোমরা দেখেছিলে, আজকেও আমি একটা লুকটা শেয়ার করলাম। আর এই যে আমার লুক, আগের দিন যে সাজিয়েছিল ওই কিন্তু সাজিয়ে দিয়েছিল। আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, বারবার বলছি কমেন্ট করলে খুব ভালো লাগে। এরপর ছবি তুলে নিয়ে চলে গেছিলাম সোজা স্টলের দিকে। তো স্টলে গিয়ে বেশি কিছু খাবো না, কারণ এরপরেই খেতে বসে পড়বো। তো একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, নিয়ে আবারও ছবি তুলে নিলাম অমিতদা অমিতদার বোনের সাথে। তো ওদের সাথেও একটু ছবি তুলে নিয়ে তারপরে সোজা চলে গেছিলাম খেতে বসতে। এই যে দেখতে পাচ্ছ বাপ্পাড়ি, তো ওদেরই নতুন বাচ্চা হয়েছে, মানে এক বছর হয়নি, তো আগের দিনই দেখিয়েছিলাম তোমাদের। আর এরপরে এই যে মেনু দেখতেই পাচ্ছ, বিশুদ্ধ পানীয় জল, পনির পাসিন্দা, স্যালাড, গ্রিন চাটনি, কড়াইশুঁটি কচি, চানা মশলা, সাদা ভাত, কাজু কাতলা সবই ছিল। এই যে পনির পাসিন্দা, স্যালাড, চাটনি, তারপরেই ছিল হচ্ছে কচুরি, চানা, তারপরেই পড়ে গেছিলো হচ্ছে কাজু কাতলা, তারপরে ছিল ভাত, তারপরে ছিল হচ্ছে বিরিয়ানি, যেটা আমার মোস্ট ফেভারিট চিকেন বিরিয়ানি, আর সাথে ছিল হচ্ছে চিকেন চাপ। তো ভীষণ সুন্দর হয়েছিল খাবারগুলো খেতে। আর লাস্ট পাতে তো চাটনি পাঁপড় ছাড়া আমার জমেই না, তো সেটা খেয়ে কিন্তু খাবারটা শেষ করেছিলাম। সবার সাথে বেশ গল্প গুজব করতে করতে খাওয়াটা বেশ ভালোই খেয়ে নিলাম। আর ছিল যেহেতু পাস পাস, তাই সবাই পাশাপাশি চলে এসেছিলাম। আর বন্ধুত্ব মানেই তো পাশাপাশি থাকা। আর এই যে দেখতে পাচ্ছ লাস্টে ছিল আইসক্রিম, তো আইসক্রিমটা খেতে খেতেই ওখান থেকে কিন্তু সবার সাথে দেখা করে বিদায় নিচ্ছিলাম। আর ওদিকে তখন গিয়ে দেখি ওরা ওদের ফ্যামিলি নিয়ে সবাই একসাথে কিন্তু খেতে বসে পড়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। আর ওদেরকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরে একটু রাত হয়ে গেছিলো বাড়ি ফেরার সময়, আমি আমার বরকে বলছিলাম চলো একটু পরে ফিরবো, তো আমি গাড়ির মধ্যে বসে কিন্তু এনজয় করছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তো বাই।